তরুণ রয়েছে কচি মনের, তাদের দর্শনের প্রয়োজন। আমরা যারা রাজনীতির সাথে থাকি আমরা সেই দর্শন তাদেরকে দিতে পারছি কি না সেটা হলো বড় ব্যাপার, তাদেরকে আমরা দায়ী করতে পারবো না, ঠিক আছে? আমার কথা হচ্ছে আমরা বাউন্নকে ধরে একান্ন থেকে আমরা অগ্রসর হব, সেখানে তাদেরও ভূমিকা থাকবে, ঠিক আছে? সেই ভূমিকাটার যেই সংস্কার আমি গতবারই বই অলরেডি উপস্থাপন করছি, যদিও আমার লেখাটা সেই আশি দশক থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ জনতার সরকার যদি আমরা করতে পারি, যেই থিমের কথা এখন আসছে অনেক পরে হলো, সেইটা যদি করানো যায় তাহলে জাতি মুক্তি পাবে। কিভাবে? যে আমরা দলীয় নয়, নির্দলীয় নিরপেক্ষ প্রতিক্রিয়া জাতীয় সরকারের মধ্যে, অর্থাৎ রাষ্ট্রপতি শাসিত একটা সুন্দর সরকার হতে হবে। রাষ্ট্রপতি এবং সংসদ সদস্যরা নিরপেক্ষ প্রতীক নিয়ে নিরপেক্ষভাবে একই দিনে নির্বাচনের মাধ্যমে যদি একটা সরকার গঠিত হয়, সেখানে দলীয় প্রভাব থাকবে না, দলীয় কোনো সমস্যা থাকবে না বলে মনে করি। আর না হয় দলীয় ভিত্তিতে যদি ফেরেশতা আইনও বসাই দেওয়া হয়, কেউ কেউ ফেরেশতা থাকতে পারে কিন্তু বাকি কেউ থাকবে বলে no guarantee at all. Young জেনারেশনকে বলবো প্রথমত বই পড়ার জন্য। যখন ওনারা বিভিন্ন বিশ্বের নেতাদের বই পড়বেন তখন তারা দর্শন নিজেরাই তৈরি করতে পারবেন বলে আমি মনে করি, এবং একটা সুষ্ঠু ধারা তারা পাবেন। না হয় কিছু কিছু সাইডের কথা থেকে তারা আজকে এদিকে যাবেন, কালকে ওদিকে যাবেন, এতে রাষ্ট্র গঠন করা সম্ভব নয়, কোনো দর্শনও বাস্তবায়ন করা। দেশের বাইরে যাওয়ার পরে দেশের প্রতি যে হৃদয়তা বাড়ে এবং ভালোবাসা যেভাবে আকৃষ্ট হয়, এটা কল্পনার বাইরে, এটা বলার অপেক্ষা রাখে না। প্রবাসীদের প্রায় ষোলোটা বই, এখানে যে বইগুলো আছে এগুলো আমাদের প্রবাসীদের যৌথ বই, সেখানে আমরা ষোলোটা পর্যন্ত করছি। অনেক ভাইয়ের আজকে এখানে আসছেন, প্রবাসী যারা লিখেন তারা হচ্ছে আসেন। আমরা সত্যিকার অর্থে কুয়েতে যে ছিলাম, কুয়েতে যে পরিবেশ আমরা তৈরি করছি, আর বাংলাদেশ সাহিত্য অঙ্গন নামে, সেই সাহিত্য অঙ্গনের মাধ্যম দিয়ে আমরা সেখানে কবিদের আড্ডা জমাইতাম এবং আস্তে আস্তে কবির সংখ্যা বাড়ে এবং আমরা সেখানে বই ম্যাগাজিন তৈরি করছি সেখানে প্রত্যেক মাসে, এবং দূতাবাসের সাথে সম্পর্ক সম্পর্ক রেখে আমরা অনুষ্ঠানগুলো আয়োজন করছি রাষ্ট্রদূত মহোদয়ের উপস্থিতিতে। যখন আমরা প্রবাসে যাই, প্রবাসে যাওয়ার পরে একটা জিনিস আমার উপলব্ধি হলো যে মানুষ যখন একাকিত্ব থাকে বা কিছু হয়, যে শয়তান বলি বা কিছু বলি, একটা খারাপ মাইন্ড থাকে, তখন আমি চিন্তা করলাম যে না, এই পরিবেশ তো নষ্ট করতে দেওয়া যায় না। যেটা প্রথম আমি দেশবাইয়া তিন বন্ধু মিলা আমরা ক্লাব করে ফুটবল খেলার আয়োজন করি, ব্যাডমিন্টন। ওখানে গিয়ে আমি ঠিক একই ধারায় প্রথমত আমাদের কয়েকজন বন্ধুবান্ধবকে নিয়ে প্রথম আমরা শুরু করি ফুটবল দিয়া, তারপরে আমরা আমরা চলে আসি সাহিত্য জগতে, তারপরে সংস্কৃতি, তারপরে ইভেন কি বৈশাখী মেলা পর্যন্ত সেখানে আয়োজন করতাম পনেরো বিশ হাজার লোকের উপস্থিতিতে। ভাষাটাকে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা এই ধরনের প্রকাশনা উৎসব সেখানে আয়োজন করি আলাদাভাবে। আবার বিভিন্ন দূতাবাসে যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই বইগুলোকে সেখানে উপস্থাপন করি। আর বিশেষ করে যেই ভাষাটাকে আমি ছোটদের মাঝে পৌঁছানোর জন্য যেই পদক্ষেপটা গ্রহণ করছি সেটা হলো এরকম, যেহেতু আমাদের বাচ্চারা বিদেশি ভাষায় আকৃষ্ট, আমি ফুটবল খেলার মাঠে আমার এই কবিতাগুলো যেখানে আছে এই কবিতার বাংলাদেশ পতাকা হাতে দিয়া আমি সেখানে কবিতা আবৃত্তি করাই দিতাম। হ্যাঁ, তাহলে তারা কি হতো, শুই না যে শিখতো, এটা তাদের ভিতরে চলে যেত। আমি সেইভাবে জিনিসগুলো করছি। আমি আশা করি যতগুলো লিখছি এটা বাংলাদেশের মানুষের জন্যই, আমার ব্যক্তির স্বার্থে কিছু লিখি না, এবং আমি চেষ্টা করি এভাবেই দেওয়ার জন্য বই, কেন সবাই জানুক শিখুক। যেমন দেশপ্রেম, বাউন্ন থেকে একাত্তর বলি আর যাই বলি, আমার ইতিহাসকে তুলে ধরতে হবে। সেটা যদি আমরা ছোটদের ভিতরে চেতনা ঢুকাইতে পারি, তারা এটাকে বহন করবে, এটা আমি মনে করি এটা দর্শন হিসাবে। দ্বিতীয়ত এটা আবার কিছু মুরব্বী যারা আছে আধ্যাত্মিক টাইপের অদেখা রূপে, যে আমি আত্মাকে দেখি না, সেটার জন্য আমাদের মুরব্বীদের প্রতি একটা আলাদা জিনিস আছে। এটা আবার বাচ্চাদের জন্য প্রাকৃতি নিয়ে, পাখি নিয়ে, পশু নিয়ে, বিভিন্ন জিনিস নিয়ে, আমাদের জাতীয় ফুল ফল সব কিছু নিয়ে ছোটো আকারে কবিতা কবিতা আকারে এটাকে সাজানো হয়েছে, ঠিক আছে। এইটা আবার ইংলিশ ভার্সন করছি কেন, আমাদের ছেলেমেয়েরা কিছুটা ইংলিশ পড়ে, ওই বাংলার সমস্ত বইয়ের কবিতাগুলো মিশিয়ে আমি এটাকে আবার ইংলিশ ভার্সনের কবিতা বইটা করছি। এটা হলো জীবনধারা। এবারে যেটি করছি, জীবনে চলার পথে সাংসারিক হোক এই হোক অনেক কিছু একটা জটিলতা থাকে, তারপরে সমাজ একটু নষ্ট হয়ে যাচ্ছে, যেটাকে আমি ক্লিয়ার করি যে পরকীয়ার জায়গাটা যে বলি, সেটাকে কিছুটা তুলে ধরা যেত, তবু ফিরে আসে কি না, জোর করে তো কিছু করা যায় না, করার পরেও যদি মনের কিছু পরিবর্তন ঘটে, শান্তির যে একটা ব্যাপার আছে সেইটা। আর এটা হলো আমার ছোটোবেলার হবি কি, আমার করণীয়টা কি, আমরা কি করব না করব, সেই ভাবনা থেকে এই লেখাটা এইভাবে। আর এটা হলো কবিতা, ইসলামিক ধাঁচের কবিতাগুলো আছে। আর বিশেষ করে এই বইটা লিখছি আমি বাংলা অর্থ যখন কোরআনের দুই তিনবার পড়ি, পড়ার পরে বাইবেল গীতা ত্রিপিটক পড়ার পরে যখন আমি ক্লিয়ার করি, আমার একসময় মাথা গরম হয়ে যাওয়া শুরু হয়েছিল। তখন আমাকে একজন সাজেশন করলেন, তুমি তাড়াতাড়ি লিখো এবং বাহির করো। তখন আমি প্রথম বই লিখতে যাই এইটা জীবন ও মৃত্যু দিয়ে শুরু করি।